তিথি অনুযায়ী শুক্রবার গৌরা পূর্ণিমা। পাঁচশো উনপঞ্চাশ বছর আগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতীয় হিন্দু সাধক এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। তিথি অনুযায়ী শুক্রবার ওনার জন্মবার্ষিকী, তাই দিনটিকে আগরতলার ইসকন মিশনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়। সকালে বাল্যভোগের পর নগর সংকীর্তন দিয়ে শুরু হয় এই দিনের কর্মসূচি। সকাল দশটা থেকে শুরু হয় কীর্তন মেলা, রাত্রি পর্যন্ত চলবে এই কীর্তন মেলা।
আমরা সমস্ত ইসকন এবং গৌড়ীয় বৈষ্ণবরা আজকের দিনটি বিশেষভাবে উদযাপিত করব চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে। আমরা ইসকন আগরতলার উদ্যোগে গতকালকে শুভ অধিবাস উদযাপন করেছি, আজকে সকালে নগর সংকীর্তন করেছি এবং বিকাল চারটায় আমরা আজকে শুভ অভিষেক শুরু করব। তারপরে সবার জন্য অনুকল্প প্রসাদ আছে এবং আগামীকাল জগন্নাথ মিশ্রের ফিস্ট, মানে জগন্নাথ মিশ্র ওনার গর্ভে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, এই উপলক্ষে আনন্দ উৎসব দেবেন। সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করেছে আমাদের ইসকন আগরতলার পক্ষ।